সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি নামক গ্রামে। আজ আমরা অবস্থান করছি জিয়া ভাইয়ের কাছে। তো চলুন, জিয়া ভাই কি কি জাতের গরুগুলো রেখেছেন আমাদের জন্য, আপনাদের জন্য। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে গরু আপনার কালেকশন কয় পিস?
কালেকশন ভাই বারো পিস।
তো চলুন দেরি না করে আপনার গরুগুলো দেখান আমাদেরকে। তো ভাই আমরা প্রথমে চলে যাবো এক নম্বর গরুতে। ভাই এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই।
এর বয়স কেমন আছে?
এটার বয়স ভাই চব্বিশ মাস। এটার দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে।
এর শরীরে মাংসের ওজন কতটুকু আছে ভাই?
এটার মাংস আছে ভাই পাঁচ মনে পাঁচ কেজি শর্ট হবে ভাই।
এটা সিঙ্গেলের দাম রাখছেন কত?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ বাইশ হাজার।
এখানে কি দাম দর করার কোনো সুযোগ আছে?
সীমিত সুযোগ আছে ভাই।
চলেন ভাই আপনার দ্বিতীয় নম্বর গরুতে চলে যাচ্ছি। ভাই শীত আপনাদের এলাকায় অত্যন্ত নাকি?
অত্যন্ত শীত ভাই, রাজশাহী জেলাতে প্রচন্ড শীত। শীতে গরুর লোম পশম গলা দেখেন শীতের কারণে।
ভাই এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স হয় চব্বিশ মাস। এটারও দাঁত ফাঁকা ভাই।
এটার সিঙ্গেলের দাম রাখছেন কেন কেমন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ একুশ হাজার।
ভাই চলেন আপনার তৃতীয় নম্বর গরুতে আমরা চলে যাব। ভাই এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই।
এটার বয়স কতটুকু আছে?
এটার এটার বয়স দুই বছর পার হয়েছে পার হয়েছে ভাই। এটা দাঁত পড়ে গেছে।
এটার মাংসের ওজন কতটুকু আছে?
এটার মাংস পাঁচ মনে এটা পাঁচ কেজি শর্ট হবে ভাই।
এটা সিঙ্গেলের দাম রাখছেন কেমন?
এটা সিঙ্গেলের দাম রাখছে এক লক্ষ বিশ হাজার।
এখানে কথা বলার সুযোগ আছে?
আছে, সীমিত সুযোগ আছে।
চলেন ভাই আপনার চার নম্বর গরুতে চলে যাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স চব্বিশ মাস। এটার দাঁত দাঁতে অলরেডি দুইটা ভাই।
দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি এক লক্ষ একুশ হাজার।
ভাই চলেন আপনার পাঁচ নম্বর গরুতে চলে যাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স চব্বিশ মাস পার হয়েছে। এটা এটাও দাঁত পড়ে গেছে ভাই।
ভাই এটার শরীরে মনে হয় কোনো স্পট লাগছে নাকি না?
ভাই এটা আপনার ইয়ার দাগ, তার কাটার দাগ ভাই।
ও, আপনার সিঙ্গেলে দাম রাখছেন কেমন এটার?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ বাইশ হাজার।
এটা ভাই মাংস কতটুকু আছে?
এটার মাংস ভাই পাঁচ মনে পাঁচ কেজি, পাঁচ সাত কেজি শর্ট হবে।
চলেন আপনার ছয় নম্বর গরুতে আমরা চলে যাব। ভাই এটা কি জাত?
এটা ভাই নেপালি গির।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স চব্বিশ মাস। এটারও দাঁত ফাঁকা ভাই।
এটার আপনার মাংসের ওজন কতটুকু আছে?
এটার মাংস সাড়ে চার মন প্লাস আছে ভাই।
এটা সিঙ্গেলের দাম রাখছেন কেমন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ উনিশ হাজার।
ভাই চলেন আপনার সাত নম্বর গরুতে আমরা চলে যাব।
ভাই এটা কি জাত?
এটা নেপালি ভাই, এটা নেপালি গির।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স চব্বিশ মাস। এটার দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় সময়ের ব্যাপার, মাত্র দাঁত পড়ে যাবে।
ভাই এটার মাংসের ওজন কতটুকু আছে?
এটার মাংসের ওজন আছে ভাই সাড়ে চার মণ আছে।
সিঙ্গেলের দাম রাখছেন কেমন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ বিশ হাজার।
চলেন আপনার আট নম্বর গরুতে আমরা চলে যাব। এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই,
এটার বয়স কেমন আছে?
এটার বয়স চব্বিশ মাস, এটা অলরেডি দাঁতে দুইটা। আমার দর্শক ভাইদের দেখান আমরা।
এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ একুশ হাজার।
চলেন আপনার নয় নম্বর গরুতে আমরা চলে যাব। এটা কি জাত ভাই?
এটা শাহিওয়াল বিটের গরু ভাই,
এটার মাংসের ওজন কতটুকু আছে ভাই?
এটার মাংসের ওজন আছে সাড়ে চার মণ।
আর বয়স?
বয়স এটা দুই বছর বয়স, এটারও দাঁত ফাঁকা, দাঁত পড়তে যে কোনো সময়ের ব্যাপার।
দাম কেমন রাখছেন সিঙ্গেল?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বিশ হাজার।
চলেন ভাই আপনার দশ নম্বর গরুতে আমরা চলে যাব। এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই, এর গঠন বৈশিষ্ট্যটা দেখেন।
ভাই এটার বয়স কেমন আছে?
এটার বয়সে চব্বিশ মাস ভাই, এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁত যে কোনো সময় পড়ে যেতে পারে।
সিঙ্গেলের দাম রাখছেন কেমন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই এক লক্ষ আঠারো হাজার।
এখানে কথা বলার কোনো সুযোগ আছে?
সীমিত সুযোগ আছে ভাই।
চলেন আপনার এগারো নম্বর গরুতে আমরা চলে যাব। এটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ভাই,
এটার বয়স কেমন আছে?
এটার বয়স চব্বিশ মাস, এটা দাঁত দাঁত দুইটা ভাই।
এটার মাংসের ওজন কতটুকু আছে?
এটার মাংসের ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
আপনার সিঙ্গেলের দাম রাখছেন কেমন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ একুশ হাজার।
এখানে কথা বলার কোনো সুযোগ আছে?
আছে ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন আপনার বারো নম্বর গরুতে আমরা চলে যাব। এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই,
এটার বয়স কেমন আছে?
এটা বয়স চব্বিশ মাস, এটারও দাঁত ফাঁকা, দাঁত পড়তে সময়ের ব্যাপার এটাও।
এটার আপনার মাংসের ওজন কতটুকু আছে?
এটা মাংস সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সিঙ্গেলের দাম রাখছেন কেমন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনিশ হাজার।
এটা কথা বলার কোনো সুযোগ আছে?
সীমিত সুযোগ আছে ভাই।
তো যে ভাই আপনার গরু যে আপনার আমরা বারো পিস গরু আপনাদের আমরা যে দেখিয়েছি দর্শক ভাই বন্ধুদের উদ্দেশ্যে, তে দর্শক ভাই বন্ধুদের জন্য কি আপনার কোনো ছাড় আছে?
ভাই সীমিত কিছু ছাড় আছে। আর গরুগুলা যদি আমার কোনো দর্শক ভাই বারোটা গরু যদি একসঙ্গে নেয়, তো এটা পার পিস দাম পড়ে ভাই এক লক্ষ সত্তর হাজার পিস।
হুম হুম এক লক্ষ সত্তর হাজার।
জি ভাই,
তে আপনি যে লটে রাখলেন এক লক্ষ সত্তর হাজার টাকা মানে লট, এখানে কি কোনো দাম দর করার কোনো সুযোগ আছে?
জি ভাই, এখানে সীমিত সুযোগ আছে ভাই। দর্শক ভাইদের আমরা সীমিত সুযোগ দিয়ে থাকি বরাবরই।
এই লটের পরও সীমিত সুযোগ আছে।
তো ঠিক আছে, আপনারা দর্শক ভাই বন্ধুরা দেখলেন বারো পিস গরু আপনাদের মাঝে আমরা একটি একটি করে দেখিয়েছি। বারো পিস গরু ভাই লট রাখছে এক লক্ষ সতেরো হাজার টাকা, এখানে দাম দর করার সুযোগ আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে জিয়া ভাইয়ের, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।